প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সত্তর পৃষ্ঠা থেকে। এখানে ছক তিন দশমিক এক এক যদি আমরা দেখি, টুকরার উপর লিখিত ভগ্নাংশ হচ্ছে দুই ভাগের এক, পাশাপাশি বসানোর টুকরা সংখ্যা এক দুই তিন, অর্থাৎ দুই ভাগের একে এক টুকরা করলো, এরপর দুই টুকরা করলো, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, ছয় সাত আট নয় দশ টুকরা করলে কি হয়? তোমাদের সে বোঝার আছে, আর যারা লিখতে চাও লিখে নিতে পারো, আর যারা বুঝতে চাও একটু বোঝার চেষ্টা করো। দুই ভাগের এক গুণ এক, প্রথমে হচ্ছে আমাকে এক দিয়ে গুণ করতে হবে। দুই ভাগের এককে আমরা এক দিয়ে যদি গুণ করি তাহলে নিচে দুই বসবে আর একে একে এক। এবার দুই ভাগের একে যদি আমরা দুই দ্বারা গুণ করি, যেহেতু দুই টুকরা পাশাপাশি দুই দুইটা টুকরা বসাবো, তাহলে দুই ভাগের এক কয়বার বসবে? দুইবার বসবে। যদি গুণ করি তাহলে কি দেখো নিচে হচ্ছে দুই আর উপরে দুই একে দুই, তা দুই দিয়ে দুই ভাগ করলে কত হচ্ছে এক। এবার সংখ্যাটা আমার মূল ভগ্নাংশ হচ্ছে তিন, দুই ভাগের এক, এটা কয়বার বসাবো আমরা? তিনবার বসাবো, তিন দিয়ে গুণ, তাহলে নিচে হচ্ছে দুই আর উপরে তিন আর এক গুণ দিলে কোনো সংখ্যা একলা থাকলে সেটা হবে উপরের সংখ্যা তিন একে তিন, অর্থাৎ দুই ভাগের তিন। তাহলে আমার মূল কাগজে এখানে দুই ভাগের এক, এটা হচ্ছে মূল কাগজের এক অংশ, এটা মূল কাগজের দুই ভাগের তিন অংশ, এটা মূল কাগজের দুই অংশ। এবার দুই ভাগের এক অংশকে যদি আমরা পাঁচবার গুণ করি, দুই ভাগের এক পাঁচবার গুণ করলে নিচে দুই বসবে আর উপরে পাঁচ একে পাঁচ, নিচে হচ্ছে দুই আর উপরে হচ্ছে পাঁচ। এবার পাশাপাশি আমরা ছয়টা টুকরো বসাবো, অর্থাৎ দুই ভাগের এক কয়বার বসাবো? ছয়বার বসাবো। তো ছয়বার বসালে এই দুই একে দুই আর তিন দুগুণে ছয়টা, তিন একে তিন, লঘিষ্ঠ আকার তিন টুকরো হবে। এবার যদি ষাট টুকরা করে দুই ভাগের এককে মানে দুই ভাগের এক এরকম ষাট বার যদি বসাই, তার নিচে হচ্ছে দুই, উপর হচ্ছে সাত একে সাত, অর্থাৎ দুই ভাগের সাত লঘিষ্ঠ আকার প্রকাশিত হবে। এবার দুই ভাগের এককে যদি আমরা আট বার বসাই তাহলে আমরা দুই দিয়ে আটকে ভাগ করি, চার দুগুণে আট, তাহলে চার আর একে গুণ দিলে চার একে চার, তাহলে মূল কাগজে যত অংশ কত? চার অংশ। এবার দুই ভাগের একে আমরা যদি পাশাপাশি নয় বার বসাই তাহলে নিচে হচ্ছে দুই আর উপর নয় একে গুণ দিলে নয় একে নয়, অর্থাৎ দুই ভাগের নয় মূল কাগজের। এইবার দুই ভাগের একে যদি আমরা পাশাপাশি দশ বার বসাই তাহলে দুই দুই দশকে ভাগ যায় পাঁচ দুগুণে দশ আর পাঁচ একে পাঁচ, অর্থাৎ এটা মূল কাগজের কয় অংশ? পাঁচ ভাগের এক অংশ। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা ছক তিন দশমিক এক দুই যদি দেখি, এখানে গুণিতক বের করতে হবে, দুই ভাগের একের গুণিতক। তো গুণিতক মানে আসলে নামতার মতো, দুই ভাগের এক একে দুই ভাগের এক। এবার দুই ভাগের এককে যদি আমি দুই দিয়ে গুণ করি, খেয়াল করো দুই ভাগের এককে যদি আমি এখানে দুই দিয়ে গুণ করি, ধরো এখানে দুই দ্বারা গুণ করছি, তাহলে আমার দুই দুই কাটা আর থাকে কত? এক। এবার দুই ভাগের একে যদি আমি তিন দিয়ে গুণ করি, ধরো এখানে তিন দিলাম, তার নিচে হচ্ছে দুই আর তিন আর একে গুণ দিলে কত? তিন একে তিন। এবার এই দুই ভাগের একে যদি আমি চার দিয়ে গুণ করি, ধরো এখানে চার লিখলাম মনে করো চার, তাহলে দুই দিয়ে চারে ভাগ করলে দুই দুগুণে চার, তাহলে দুই আর একে গুণ দিলে কত? দুই একে দুই।
এবার যদি আমরা দুই ভাগের এককে যদি পাঁচ দ্বারা গুণ করি, এ ধরো এখানে পাঁচ দ্বারা গুণ করলাম মনে মনে, পাঁচ দ্বারা গুণ দিলে উপরে পাঁচ আর একে গুণ দিলে পাঁচ একে পাঁচ আর নিচে হচ্ছে দুই। যদি এখানে আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে দেখো দুই দিয়ে ছয়ের ভাগ করলে কত হয়? তিন হয়, তিন দুগুণে ছয়, ওই তিন যে একের গুণ দিলে তিন একে তিন। যদি সাত দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে দুই আর উপরে সাত একে সাত। যদি আট দিয়ে গুণ করি, দুই দিয়ে আমরা আটকে ভাগ করলে চার দুগুণে আট, তাহলে চারের একে গুণ দিলে চার একে চার। এবার দুইকে দুই ভাগের একে যদি নয় দিয়ে গুণ করি তাহলে উপরে নয় একে নয়, নিচে হচ্ছে দুই। যদি আমি দশ দিয়ে গুণ করি তো দুই দিয়ে দশকে ভাগ যায় পাঁচ দুগুণে দশ, পাঁচবার, আর পাঁচ একে পাঁচ আর নিচে থাকে কত? দুই, সরি দুই দিয়ে দশ যদি ভাগ করি দুই দিয়ে পাঁচ দশকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ একে পাঁচবার। এবার যদি আমি তিন ভাগের দুইকে এক দ্বারা গুণ করি তাহলে তিন ভাগের দুই ঠিক থাকবে। তিন ভাগের একে যদি দুই দিয়ে গুণ করি, দেখো এখানে আমরা একটা মনে করো দুই দিয়ে গুণ করলাম, তাহলে দুই দুগুণে চার আর নিচে হচ্ছে তিন। এবার যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে তিনে তিনে কাটা আর থাকে কত? দুই। এবার যদি আমি চার দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে তিন আর এই চার আর দুই গুণ দিলে চার দুগুণে আট। এবার যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ আর দুই গুণ দিলে পাঁচ দুগুণে দশ আর নিচে থাকবে কত? তিন। যদি ছয় দিয়ে গুণ করি তাহলে দেখো তিন দিয়ে ছয় ভাগ করলে দুই দুগুণে চার, তাহলে এখানে দুই হবে ফল, দুই দুগুণে কত? চার। এবার যদি আমি সাত দিয়ে গুণ করি তাহলে নিচে হবে তিন, উপরে সাত দুগুণে চোদ্দ। যদি আট দিয়ে গুণ করি নিচে হবে তিন আর আট দুগুণে ষোলো। যদি নয় দিয়ে গুণ করি তাহলে তিন তিরিকা নয়, তিনবার, আর তিন যে তিন ছয় গুণ দিলে দুই গুণ দিলে তিন দুগুণে ছয়। যদি দশ দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে তিন আর দশ আর দুই গুণ দিলে দশ দুগুণে বিশ, তিন ভাগের বিশ। এবার তিন ভাগের এককে যদি আমরা গুণিতক বের করতে যাই, প্রথমে এক দিয়ে গুণ করলে তিন ভাগের এক একে তিন ভাগের এক, দুই দিয়ে যদি গুণ করি তাহলে দুই থাকবে উপরে, দুই একে দুই, নিচে থাকবে তিন। যদি তিন দিয়ে গুণ করি তিনে তিনে কাটা, আর থাকবে এক। যদি চার দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে তিন, উপরে হবে চার ভাগের এক। যদি পাঁচ দিয়ে গুণ করি পাঁচ একে পাঁচ আর নিচে থাকবে তিন। যদি ছয় দিয়ে গুণ করি ছয় দিয়ে দুই রে ভাগ করলে তিন, তিন দিয়ে ছয় রে ভাগ করলে দুইবার, তাহলে দুই একে দুই। সাত দিয়ে গুণ করলে উপরে সাত একে সাত, নিচে হচ্ছে তিন। আট দিয়ে গুণ করলে উপরে আট একে আট, নিচে হবে তিন। নয় দিয়ে যদি আমি গুণ করি তাহলে উপরে হচ্ছে নয় একে নয়, নিচে হচ্ছে তিন, তাহলে তিন দিয়ে নয় রে ভাগ করলে তিন তিরিকা নয়। আর যদি দশ দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে তিন, উপরে দশ একে দশ। এবার চার ভাগের তিন যদি আমি এক দ্বারা গুণ করি চার ভাগের এক থাকবে। যদি দুই দিয়ে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, চার দুই আর নিচে থাকবে চার, তো ভাগ করলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছটা, নিচে দুই উপরে তিন। এবার যদি তিন দিয়ে গুণ করি তাহলে নিচে থাকবে চার, উপরে তিন তিরিকা নয়। যদি চার নম্বর চার দিয়ে গুণ করি উপরে থাকবে তিন চার বারো, নিচে হচ্ছে চার, তো চার দিয়ে বারো ভাগ করলে কত? তিন। এবার যদি পাঁচ দিয়ে গুণ করি উপরে থাকবে তিন পাঁচা পনেরো, নিচে থাকবে চার। এবার যদি ছয় দিয়ে গুণ করি উপরে থাকবে আঠারো, নিচে থাকবে চার। এবার দুই দুগুণে চার, নয় দুগুণে আঠারো, যদি ভাগ করি নয় দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো, চার দুগুণে আট। এবার যদি আমি সাত দিয়ে গুণ করি উপরে থাকবে তিন সাথে একুশ, নিচে থাকবে চার। আট দিয়ে গুণ দিলে উপরে তিন আট চব্বিশ, নিচে থাকবে চার, তো চার দিয়ে চব্বিশকে ভাগ করলে চার ছয় চব্বিশ।
তারপরে যদি আমি নয় দিয়ে গুণ করি উপরে হবে তিন নং সাতাশ, নিচে হবে চার। যদি দশ দিয়ে গুণ করি উপরে তিন দশে ত্রিশ, নিচে হবে চার। দুটো দুই দশ দুই দিয়ে ভাগ যায়, দুই দুগুণে চার, পনেরো দুগুণে ত্রিশ। এখানে চার ভাগের এক, এক দ্বারা গুণ দিলে চার ভাগ এক থাকবে, দুই দ্বারা গুণ দিলে দুইটা উপরে উঠবে, দুই একে দুই, নিচে চার থাকবে। যদি আমি তাহলে এখানে ভাগ যায় দুই একে দুই একবার, দুই দুগুণে চার, আবার দুই ভাগের এক। যদি তিন দিয়ে গুণ করি তাহলে উপরে তিন একে তিন, নিচে চার। যদি চার দিয়ে গুণ করি তাহলে চার একে চার, উপরে হচ্ছে নিচে হচ্ছে এক, চার, তাহলে ভাগ করলে কত এক। এবার পাঁচ দিয়ে যদি গুণ করি উপরে হবে পাঁচ একে পাঁচ, নিচে হবে চার। যদি ছয় দিয়ে গুণ করি উপরে হবে ছয় একে ছয়, নিচে হবে চার। দুটো ভাগ যায় তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। এবার যদি সাত দিয়ে গুণ করি তাহলে হবে উপরে হবে সাত একে সাত, নিচে হবে চার। আট দিয়ে গুণ দিলে উপরে হবে আট, নিচে হবে চার। সাত দিয়ে আটের ভাগ করলে চার দুগুণে আট। তারপর নয় নম্বরে এবার যদি নয় দিয়ে গুণ করি তো নিচে হবে পাঁচ, আর উপরে সরি নিচে হবে চার, উপরে হচ্ছে নয় একে নয়। দশ দ্বারা গুণ দিলে উপর দশ একে দশ, নিচে হচ্ছে চার, তো দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। এভাবে এইবার পাঁচ ভাগের চার যদি এক দ্বারা গুণ দিলে পাঁচ ভাগের চার, দুই দিয়ে গুণ দিলে পাঁচ ভাগের আট, তিন দিয়ে গুণ দিলে পাঁচ ভাগের বারো, চার দিয়ে যদি গুণ করি তাহলে চার চার ষোলো, পাঁচ ভাগের ষোলো, পাঁচ দিয়ে গুণ দিলে উপরে পাঁচ পাঁচা চার পাঁচা বিশ, বিশের পাঁচ দিয়ে ভাগ করলে আমার কত হয় চার। এবার ছয় যদি গুণ চার চব্বিশ, তাহলে পাঁচ ভাগের চব্বিশ। সাত দিয়ে গুণ দিলে চার সাথে আঠাশ, উনিশ পাঁচ ভাগের আঠাশ, আট দিয়ে গুণ দিলে চার আটা বত্রিশ, নিচে থাকবে পাঁচ, নয় দিয়ে গুণ দিলে চার নং ছত্রিশ, নিচে থাকবে পাঁচ, দশ দিয়ে গুণ দিলে চার দশে চল্লিশ, চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে কত আট। তদ্রূপভাবে পাঁচ ভাগের এক, পাঁচ ভাগের একের সাধারণ গুণ গুণিতকগুলো যদি বাইর করি, পাঁচ ভাগের এক, দুই দ্বিগুণ দিলে দুই ভাগের এক, পাঁচ পাঁচ ভাগের তিন দ্বিগুণ দিলে তিন একে তিন, আর উপর নিচে থাকবে পাঁচ, চার দ্বিগুণ দিলে উপরে চার একে চার, নিচে থাকবে পাঁচ, পাঁচ দ্বিগুণ দিলে উপরে পাঁচ একে পাঁচ, নিচে থাকবে পাঁচ। এভাবে আমরা সাধারণ গুণিতকগুলো বের করতে পারি। এবার আছে একক কাজ। এই তোমার পছন্দ মতো পাঁচটি সাধারণ ভগ্নাংশ নাও এবং তাদের দশটি করে গুণিতক নির্ণয় করো। আমরা খুব সহজে দেখে নিব। প্রথম ভগ্নাংশ নিলাম মনে করো সাত ভাগের এক, দশটি গুণিতক। সব আমরা জানি গুণিতকের হর পরিবর্তন, গুণিতকের বেলা কি হয়, হর পরিবর্তন হয় কিন্তু লব পরিবর্তন হয় না, কাটাকাটি গেলে পরিবর্তন হবে। তাহলে আমার এখানে এক দ্বারা গুণ দিলে এক, দুই দ্বারা গুণ দিলে দুই উপরে উঠবে সাত ভাগের দুই, তিন দ্বারা গুণ দিলে তিনটা উপরে উঠবে তিন একে তিন, তারপর চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় নম্বরটা হলো ছয় একে ছয়, সাত নম্বরটা হবে সাত একে সাত, সাথে সাথে ভাগ করলে আট, আট নম্বরটা হবে আট একে আট, সাত ভাগের আট, নয় নম্বরটা হবে সাত ভাগের নয়, দশ নম্বরটা হবে সাত ভাগের দশ, অর্থাৎ একের সাথে গুণ দিলে দশ একে দশ, এভাবে বসে যাবে।
দ্বিতীয় ভগ্নাংশ আট ভাগের একে দশটি সাধারণ গুণিতক, ধরো আট ভাগের এক, এবার দুই দ্বারা গুণ দিলে নিচে আট থাকবে, উপরে দুই একে দুই, তাহলে দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, চার দুগুণে আট। এবার তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে একের তিন দিয়ে গুণ দিলে তিন একে নিচে আট, চার দিয়ে গুণ দিলে উপরে চার একে চার, নিচে হচ্ছে আট, এটা ভাগ যায় চার একে চার, চার দুগুণে আট। পাঁচ দ্বারা গুণ দিলে উপরে পাঁচ একে পাঁচ, নিচে আট, ছয় দ্বারা গুণ দিলে উপরে ছয় একে ছয়, নিচে আট, তাহলে দুই দিয়ে ভাগ যায় তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আর এবার যদি নয় দিয়ে গুণ করি উপরে নয় একে নয়, নিচে আট, দশ দিয়ে গুণ দিলে উপরে দশ, নিচে আট, ভাগ যায় পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট। তৃতীয় ভগ্নাংশ নিলাম আমরা ধরো এগারো ভাগের এক, তাহলে দশটি গুণিতক হবে এগারো আর এক দ্বিগুণ দিলে এক একে এক, নিচে এগারো, দুই দ্বিগুণ দিলে দুই দুই একে দুই, নিচে আছে এগারো, তিন দ্বিগুণ দিলে তিন একে তিন, অর্থাৎ গুণ গুণ করার সময় উপরেরটায় বসবে, ভাগের সময় নিচে চলে আসে এগারো, চার দ্বিগুণ দিলে চার ভাগ চার একে চার, পাঁচ দ্বিগুণ দিলে পাঁচ একে পাঁচ, ছয় দ্বিগুণ দিলে ছয় একে ছয়, সাত নম্বর বারে সাত একে সাত, আট নম্বরে আট একে আট, নয় নম্বরে হচ্ছে নয় একে নয়, দশ নম্বরে হবে দশ একে দশ, এগারো ভাগের দশ। আর চতুর্থ ভগ্নাংশ যদি আমরা দেখি তেরো ভাগের একে দশটা গুণিতক হলো সব তেরো আর এক দ্বিগুণ দিলে এক এক এক, নিচে থাকলো তেরো, দুই দ্বিগুণ দিলে দুই একে দুই, কারণ গুণ করলে উপরে উঠবে, ঠিক আছে। নিচে তেরো আর তিন দ্বিগুণ দিলে তিন একে তিন, চার দ্বিগুণ দিলে চার একে চার, পাঁচ দিকে পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ দ্বিগুণ দিলে দশ একে দশ, অর্থাৎ তেরো ভাগের দশ, এভাবে বসবে। পঞ্চম ভগ্নাংশ নিলাম মনে করো আমরা বারো ভাগের সাত, তো বারো ভাগের সাত নিলাম, সতেরো ভাগের দুই নিলাম, যা দশটি গুণিতক হবে আমার কত, এখানে সতেরো, দুই দ্বারা গুণ দিলে দুই, এরপর দুই দ্বিগুণ দিলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এবার চার দ্বিগুণ চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো, আট দুগুণে ষোলো, তারপরে নয় দুগুণে নয় দুগুণে আঠারো আছে, দশ দুগুণে বিশ, এগারো দুগুণে বাইশ। আমরা তাহলে দেখলাম কি নিচের হরটা মোটামুটি কাটাকাটি না গেলে ঠিক থাকে, আর যখন আমরা গুণিতক বের করব তার উপরের সংখ্যাকে আমরা গুণ করব, দুই দিয়ে গুণ করলে উপরে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দিয়ে গুণ দিলে তিন দুগুণে ছয়, চার দ্বিগুণে চার দুগুণে আট, এইভাবে পরিবর্তন হবে গুণিতক। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।